সরকারি দলের এমপি হওয়ায় শিক্ষার্থীদের আন্দোলনে করতে পারেননি সমর্থন, জানিয়ে বেশ তোপের মুখে পড়েছেন তিনি। শেষমেশ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হারাতে হয় সংসদ সদস্যের পদ। এমন সব ঝাঁকি ঝামেলার মধ্যে এবার ব্যক্তিগত জীবনে ঝড় বয়ে এনেছে ক্রিকেটার সাকিব আল হাসানের। সোশ্যাল মিডিয়ায় কয়েকটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে, যেখানে সাকিবের সঙ্গে দেখা গেছে অন্য এক নারীকে। বিষয়টি নিয়ে ক্রিকেট ভক্তদের মনে চলছে ব্যাপক সমালোচনা। সাকিবের সঙ্গে স্ত্রী উম্মে শিশিরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুঞ্জনও চাউর হয়েছে। সেই সংখ্যা অবশ্য বেড়েছে শিশিরের কারণেই। সাকিবের সঙ্গে অনেক ছবি ডিলিট করেছেন তিনি। ভাইরাল হওয়ার ভিডিওতে থাকা সেই নারীকে সাবেক অর্থমন্ত্রী আ হ মা মুস্তফা কামালের কন্যা ও বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল বলে দাবি করেছেন নেটিজেনরা। ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে নাফিসার সঙ্গে সাকিবকে হোটেলে যেতে দেখা গেছে। কারো কারো দাবি, সাকিবের সঙ্গে বিশেষ সম্পর্ক থাকতে পারে নাফিসা কামালের। এমন সময় সাকিব আল হাসানের জীবনে এক বিতর্ক শুরু হলো, যখন তিনি দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য অবস্থান করছেন পাকিস্তানে। দেশের মাটিতে প্রস্তুতি নিতে না পারায় সেখানে গিয়ে দলের সঙ্গে অনুশীলনে যোগ দেন তিনি। সাকিবের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর গুঞ্জন ওঠে স্ত্রী শিশিরের সঙ্গে সাকিবের বর্তমান সম্পর্ক নিয়ে। তবে গুঞ্জনের ডালপালা মেলার আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক দীর্ঘ পোস্ট দিয়ে বিষয়টি পরিষ্কার করেন শিশির। কঠিন সময়ে সাকিবের পাশে দাঁড়িয়েছেন তিনি, উড়িয়ে দিয়েছেন সকল গুঞ্জন। দীর্ঘ স্ট্যাটাসে শিশির সাকিবকে এক অসাধারণ বাবা এবং স্বামী হিসেবে উল্লেখ করেছেন। তিনি জানান, সাকিব আল হাসানের ক্যারিয়ার এবং পছন্দ নিয়ে ব্যক্তিগত মতামত থাকতে পারে, তা অস্বীকার করার কিছু নেই। প্রত্যেকেরই বাক স্বাধীনতা আছে। এটিকে তাদের সম্পর্কের সঙ্গে না মেলানোর অনুরোধ করেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিও ক্লিপ নিয়েও মুখ খোলেন শিশির। তিনি লিখেন, সাকিবের বাইরে ঘোরাফেরা নিয়ে সবসময় তিনি জানেন আর বেশিরভাগ সময় তার সঙ্গে থাকেন। তেরো বছর আগে যে মানুষটির সঙ্গে আলাপ করেছিলেন সে এখনও সেই একই মানুষই আছেন। জীবনসঙ্গী হিসেবে সাকিব একশোতে একশো পাওয়ার মতোই। অনলাইনে গুজব না ছড়ানোর অনুরোধ জানিয়ে শিশির লিখেছেন, সোশ্যাল মিডিয়ায় যা আছে তা সবসময় বিশ্বাস করবেন না। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ছবিগুলি পুরো গল্প বলে না। এই অনলাইন গুজব বন্ধ করুন। ব্যক্তিগত জীবন নিয়ে আলাপ পছন্দ করেন না বলেও উল্লেখ করেন সাকিব পত্নী। তিনি কেবল চুপ থাকতে চান, সত্যিটা তার ভেতরে আছে। কিছু অপ্রয়োজনীয় ফোন কল আর মেসেজের কারণে তিনি বিষয়টা পরিষ্কার করতে চেয়েছেন কেবল। কিন্তু নিজের প্রোফাইল থেকে কেন ছবি ডিলিট করলেন এই বিষয়টি নিয়েও কথা বলেছেন তিনি। সাকিবের সঙ্গে ছবি ডিলিট নয়, প্রাইভেট করেছেন বলে দাবি করেন শিশির। দুই হাজার বারো সালের বারোই ডিসেম্বর সাকিব আল হাসানের সঙ্গে বিয়ে হয় শিশিরের। বর্তমানে সংসার নিয়ে ব্যস্ত আছেন তিনি। দুই কন্যা এবং এক পুত্র সন্তানও রয়েছে তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে অধিকাংশ সময় পরিবারের সঙ্গে নিজের ছবি পোস্ট করেন তিনি।